এইটা একটা জিরো থেকে হিরো বনে যাওয়ার মতো কোর্স। এটার নাম হচ্ছে basic website অথবা সহজ পাঠ, কচি কাচাদের ওয়েবসাইট। অর্থাৎ আপনি শুধুমাত্র কম্পিউটার অন অফ করতে জানেন, তারপরেও কত সহজে আপনি সিনেমার হিরো বনে যেতে পারেন, সেটাই হচ্ছে এই কোর্সের কাজ। প্রথম যে ভিডিওটা আসবে সেটাই শিখিয়ে দিবে যে 5 মিনিটের মধ্যে আপনি কিভাবে ওয়েবসাইট তৈরি করতে পারেন কোনো প্রকার পূর্ব অভিজ্ঞতা ছাড়াই। সেখানে উইকিপিডিয়ার পেজের মতো একটা সাইট তৈরি করবেন, অনেক কিছু লেখা থাকবে, ছোট বড় আকারের কিছু লিঙ্ক থাকবে, ছবি থাকবে। তার পরবর্তীতে আসবে হচ্ছে আপনি কিভাবে পর্দার অন্তরালে দুনিয়ার এক কোনায় বসে অন্য কোনার জিনিসপত্র দেখতে পাচ্ছেন। আবার আপনার যদি কোনো কিছু থাকে সেটা কিভাবে আপনি মানুষজনদেরকে দেখাবেন, কিভাবে স্তরে স্তরে ওয়েবসাইট তৈরি করা হয়। ধীরে ধীরে আসতে থাকবে পূর্ণাঙ্গ ওয়েবসাইট কিভাবে তৈরি করবেন আপনি নিজে, কিভাবে অন্য মানুষদের কাছ থেকে হচ্ছে ইনফরমেশন নেবেন, একটু মেকআপ, সাজসজ্জা, আলতা, নীল পলিশ লাগিয়ে ওয়েবসাইটটাকে সুন্দর বানাবেন, কিভাবে স্মার্ট ইয়ো মার্কা ওয়েবসাইট করবেন। সবশেষে থাকবে হচ্ছে পুরস্কার বিতরণ। কস কি মমিন, এত কিছু কই পাবো? চোখ রাখুন শিক্ষক.com ওয়েবসাইটে, সেখানে আপনি রেজিস্টার করলে ইমেল পেয়ে যাবেন, আর ফেসবুক তো আছেই। কবে পাবো? সামনের সপ্তাহেই হচ্ছে প্রথম ভিডিওটা আসবে। ততক্ষণ পর্যন্ত সুখে থাকেন, ল্যাপের নিচে থাকেন, পয়সা থাকলে কোক কিনে খান।